হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো এখানে পুকুরে দেখছি সমস্ত মাছ ভেসে গেছে। তো কেন ভেসেছে, কী জন্য ভেসেছে সেটা আমি তোমাদেরকে পরে বলছি। তার আগে দেখো পুকুরের মধ্যে যে মাছটা ঘোরাঘুরি করছে কত সুন্দর লেগেছে। দেখো মাছটা কালারফুল একটা মাছ জলের মধ্যে। তো যাই হোক, মাছটা ডুবে গেল, কারণ ধারে একজন বসেছিল তাই মাছটা ডুবে গেছে। এখানে একটা টুলু পাম্প চালু করতে হয়েছে। টুলু পাম্প চালু করে জলের ফোয়ারা দিতে হচ্ছে, কারণ জলের ফোয়ারা দিলে কিছুক্ষণ পরে যে মাছগুলো ভেসেছিল ওগুলো জলের নিচে চলে যাবে।
দূরের দিকে চলে যাবে, ফোয়ারা হয়েছে তো।
আর এখানে দেখো জলটা কত পরিষ্কার করা হয়েছে, কারণ জলটা পরিষ্কার করতে হয়েছে এই কারণে, যে পুকুরে মাছ ছাড়া হয়েছে সেই পুকুরের জলটাকে আগে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার জন্য এখানে কি করা হয়েছে, চুন পটাশ প্রয়োগ করতে হয়েছে, যার ফলে জলটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে কালো অংশটা যতটুকু দেখতে পাচ্ছ ওগুলো সব কিন্তু মাছ ভেসে রয়েছে। তো এখানে একটা পাম্প চালু করা হয়েছে, আরও দুটো চালু করতে হবে। এইবারে আসছি মাছগুলো কেন ভেসে গেছে। এই যে পুকুরটা দেখছো, এখানে যে পরিমাণ মাছ ছাড়া রয়েছে সেই পরিমাণ মাছের জন্য এক বস্তা খাবার দেওয়ার কথা। সেখানে কি করেছে, যে খাবারটা দিয়েছিল সে 3 বস্তা খাবার দিয়ে দিয়েছে। তো ধরো একটা মানুষ তার শরীরে যতটা খাওয়ার প্রয়োজন তার থেকে সে যদি একটু বেশি খেয়ে নেয় তাহলে কি হয়, শরীরটা দুর্বল করে, অলসতা ভাব চলে আসে, কোনো কিছু ভালো লাগে না। সেম মাছগুলোকে বেশি খাবার দেওয়ার জন্য কি হয়েছে, মাছগুলো ভেসে গেছে। তো তাই জন্য কি করতে হয়েছে, যেহেতু মাছগুলো ভেসে গেছে তাই পাম্প চালিয়ে মাছগুলো যাতে নিচে চলে যায় তার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখো জলের মধ্যে যে গাছের ছবির প্রতিবিম্বটা দেখতে পাচ্ছ, কত সুন্দর লেগেছে। দেখো জলের ঢেউ যত খেলছে, গাছের যে প্রতিচ্ছবিটা জলের মধ্যে পড়ছে, গাছটা কত সুন্দর দুলছে প্রতিচ্ছবিগুলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত থাকলো।
যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। এরপরেও আরও নিত্য নতুন অনেক ভিডিও এই চ্যানেলে আসবে, সেইগুলো প্লিজ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।